ছাগল চড়াইতে যায়। দুই ভাই যেন ছাগল নিয়ে বন জঙ্গলের মধ্যে গিয়েছে, আর বন জঙ্গলের মধ্যে যেমনই হাজির হয়েছে, ওই বন জঙ্গলের সমস্ত পশু পাখিরা যেন এক হয়ে গেছে। ছাগলে যেন বাঘের সঙ্গে কথা বলে, বাঘ যেন ছাগলের সঙ্গে কথা বলে, শিয়াল যেন সাপের সঙ্গে কথা বলে, এইদিকে বিজি যেন সাপকে আদর করে, আর সবাই মিলে একত্রিত হইয়া আমার নবীজিকে গোল করে ঘেরাও করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা চিন্তা করে আল্লাহ গো, আজকে সমস্ত জীবজন্তু মুহাম্মদকে যখন ঘেরেছে, আজকে মুহাম্মদের কোনো নিস্তার না, আজকে আমার ভাইকে হয়তো বাঁচানো সম্ভব হবে না। কিন্তু আমার নবীজি এক জায়গায় দ্বন্দ্বা ইমান হয়ে আছে, দাঁড়ায় আছে, আর এক জায়গায় দ্বন্দ্বা ইমান হয়ে দাঁড়ায় আছে, আর সকল পশু পাখিরা জীবজন্তুরা আমার নবীজির কদম তলে চুম্বন করে, আর একে একে সবাই জঙ্গলের দিকে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম অলৌকিক দৃশ্য দেখিয়া জুমরা যেন অবাক হয়ে গেল। আমার নবীজি বললেন, ও জুমরা শোনো রে, এই কথা মাকে বলবে না, কারণ মাকে যদি বলে দাও কালকে থেকে তোমার সঙ্গে আর ছাগল চড়াতে আসতে দিবে না, এতে তোমার লস হবে। অতএব এই কথা খবরদার মায়ের কাছে বলা যাবে না। দেখবেন বাচ্চারা খেলতে খেলতে অনেক কাজ করে ফেলে, কিন্তু বাপ মা অনেক কিছু না জানায়া রাখে। অনেক যুবক পর্যন্ত আছে, দেখবেন বিড়ি খায়, সিগারেট খায়, কিন্তু লাইটার বুঝলেন পকেটে লুকিয়ে রাখে যাতে বাপ মা জানতে না পারে। হাইরে যুবকের টান 12 থেকে 13 বছর বয়স, উমরপুরে চা খেতে দাঁড়ালে দেখতে পাওয়া যায়। কথা বুঝলেন না, এমন টান দিয়েছে মনে হয় যে ওর চাইতে রাজা মহারাজার কেহ নাই। ওই আমার বাবাজি ভাইরা, ওই যুবকেরা মনে করে আমার মা জানে না, আমার বাপ জানে না। ওরে যুবক তোমাকে বলে যায়, এমন কি তুমি কি খাও আর কি খাও না, তুমি কেমন আছো, তোমার মনের অবস্থা কি, এই খবর পর্যন্ত তোমার মা বাবা জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মা বাবা লজ্জায় কিছু বলে না, মা বাবা সন্তানের ইজ্জতের জন্য কিছু বলে না, নিজের ইজ্জতের সম্মানের জন্য কিছু বলে না। কারণ এখন যুগ পরিস্থিতি যেমন, এখন যুবককে সন্তানকে যদি একটা চড় মারা হয়, তবে চড় যদিও সন্তান না মারে, এমন ভাবে গজে নেবে যাতে চড় মারার চাইতে বড় কাজ করবে। এখন বর্তমানে অবস্থা, এই জন্য বাপেরাও ছেড়ে দিয়েছে, তোর যা খুশি তাই কর। তাই বলে যুবক তুমি এটা ভাবিও না যে আমার বাপ মা হয়তো জানে না, তোমার বাপ মা সবই জানে, কিন্তু তোমাকে বলে না। আমার নবী বললেন, এ মাকে খবরদার তুমি জানাবে না। ঝুমরা বলল ঠিক আছে জানাবো না। এইভাবে প্রতিনিয়ত প্রতিদিন আসে আর প্রতিদিন আমার নবীজির কদম চুমে। একদিন হঠাৎ করে আমার নবীজিকে জ্বর হয়ে গেল। আর ও জ্বর হয়ে যাওয়ার কারণে আমার নবীজি বাড়ি থেকে আর ছাগল চড়াতে আসতে পারলো না। আমার হালিমা যেন আর আসতে দিল না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন যখন হয়ে গেল, এবার বাঘের বাচ্চারা, বাঘেরা, জীব জন্তুরা বলে হায় রে, আমার নবীকে আর দেখতে পাওয়া যায় না, আমার নবীকে আর হয়তো শেষ দেখা দেখতে পাবো না। সর্দার বলল, বাঘের জঙ্গলের সর্দার হলো বাঘ। বাঘ বলল শোনো রে, নবীকে কেন দেখতে পাওয়া যাবে না, চলো চলো আমরা সবাই মিলে নবীকে উঠায় নিয়ে আসবো। যারা একটু দেখবেন দাপটকারী হয়, মাস্তান হয়, তাদের কথাবার্তা কিন্তু মাস্তানি, তাই কি না? মারবে কি মরবো না কি হবে এ দেখা দেখি নয়, চল যাইতে হবে তখন চল, বুঝলেন না? কিন্তু একটু বুদ্ধিরও দরকার হয়। সবাই বললো আমাদের রাজা যখন বলছে যাইতে কি অসুবিধা, সবাই কিন্তু বাঘের পেছনে লাইন দিয়েছে। এইদিকে শিয়াল পণ্ডিত বুঝলেন একটা গাছের কাছে শুয়ে আছে। শিয়াল বলছে রাজা মশাই যাবেন কোথায়? দল বল বাইন। হ্যাঁ, বাঘ বলছে নবীজি অনেকদিন আসে নাই তো নবীজিকে তুলতে যাব, নিয়ে এসে আমরা কদম চুম্বন করব। শিয়াল মিচকে হাসি দিয়ে বলছে আচ্ছা এতগুলো জীব জন্তু তুমি গ্রামে যাবে নবীকে তুলতে, গায়ের মানুষ ঠিক রাখবে তো? আচ্ছা বলেন, এই জায়গায় আমরা বসে আছি, এখন যদি দুইটা শিয়াল ঢুকে যায়, জালসা শোনা বাদ দিয়ে আগে মার মার তাই বলবো, তাই কি না? হ্যাঁ, আগে ধর আগে মার তাই বলবো না, কার মুরগি ধরবে না কাকে খাম করে দেবে বলবে। তো একসঙ্গে গ্রামে গঞ্জে যদি আপনার 10টা বাঘ ঢোকা তো দূরের কথা, একটা ঢুকলেই তো বুঝলেন পাড়া কি দূরের কথা, খবর খবর পুরো পুরো ভারতবর্ষে পৌঁছে যায়, তাই না? হ্যাঁ, তো শিয়াল বলছে একজন আরো জীবন থাকবে না যদি যাও। বাঘ বলছে তাহলে কি করতে হবে মামা? বলে মামা শোনো, আমাকে সে দায়িত্বখানা দাও। বলে কি করবি রে? বলে হালিমার বাড়িতে যাব, আর যাওয়ার পরে ওর সব চাইতে যেটা দল বইলে যেটা সব চাইতে ভালো ছাগল, ওই ছাগলটাকে নিয়ে আসবো, আর ওই ছাগলটাকে ছাড়ানোর জন্য আমার নবী আসবে, আর ওই নবীকে শেষবারের মতো দেখে তার কদম তলে চুম্বন করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাঘ বলছে মামা পারবে তো? তো বলে হ্যাঁ পারবো। এই শিয়াল আর বাঘের গল্প কত শুনেছি বুঝলেন, আর এই শিয়াল আর বাঘের গল্প কত যে ইতিহাসে আছে তার ঠিক নাই। মানে শিয়াল বাঘকে ছাড়া চলতে পারেনি, আর বাঘ কিন্তু শিয়ালকে ছাড়া চলতে পারেনি। বাঘে শিকার করেছে ঠিকই, কিন্তু মজা পেয়েছে শিয়ালে, কারণ মগজটা ওই চুরি করে খেয়েছে। কথা বললেন না? হ্যাঁ, তো শিয়াল বাঘের গল্প অনেক আছে বাবা। হ্যাঁ, তো শিয়াল বাঘের গল্প আপনাদের শোনাবো না, যেহেতু 3 দিনের জীবনী, এই জন্য একবারে পাইটু ভাই বাবা আমি জীবনে আগে নিয়ে যাচ্ছি, এই জন্য আগে নিয়ে যাচ্ছি যাতে আপনারা শুনে একটু তৃপ্তি পান। জীবনের মধ্যে গল্প স্বল্প ইয়া ওয়া অনেক কিছুই থাকে, থাকে না বাপ? কিন্তু আমি শুরু থেকে একবারে শেষ পর্যন্ত টানার টান জীবনী নিয়ে আসছি। আর তাছাড়া তো অনেক জীবনী ছেড়েই দিয়েছি, অনেক জীবনী ছেড়ে দিয়েছি, আব্দুল্লাহর বিবাহ ছেড়ে দিয়েছি, মা আমিনার বাড়ির ঘটনা ছেড়ে দিয়েছি, তারপরে কি আব্দুল্লাহর বন্ধুর ঘটনা ছেড়ে দিয়েছি, আব্দুল্লাহর জন্য কে কোন কোন নারী জীবন দিয়েছে তাও ছেড়ে দিয়েছি, নাকি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতে বিবাহ হয়েছে এই ঘটনাও ছেড়ে দিয়েছি, অনেক ঘটনা ছেড়ে দিয়েছি। তবে আপনাদেরকে এমন ভাবে 3 দিনের জীবন শোনাবো, শেষ পর্যন্ত আপনারা শুনবেন তো মনে করবেন যে আমি নবীজির পূর্ণাঙ্গ জীবনী শুনে নিয়েছি। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাঘ বলল, মামা পারবা তো? বলে হ্যাঁ পারবো। বলে ঠিক আছে, দায়িত্ব তোমাকে দিলাম। এবার শিয়াল কি করলো, গোটি গোটি পায়ে হালিমার বাড়িতে পৌঁছালো। আর হালিমার বাড়িতে পৌঁছানোর পরে ও সুযোগ নিচ্ছে, রেডি হচ্ছে যে কখন আমি ছাগলটা নিয়ে যাব। যেমনই সুযোগ পেয়ে গেছে অমনি যেন ছাগলটাকে নিয়ে দৌড়াতে আরম্ভ করেছে। জুমরা কাঁদতে আরম্ভ করেছে, মা আমাদের সব চাইতে যে ভালো ছাগল, ওই ভালো ছাগলটাকে শিয়ালে নিয়ে পালিয়েছে। এবার হালিমা বলতেছে, জুমরা তুই কেন কাঁদতেছি? ছাগল নিয়ে গেছে, আরো তো তোর ছাগল আছে। জুমরা বলল, মা গো ওই ছাগলটা সব চাইতে ভালো ছিল। দুনিয়ার মধ্যে, জগতের মধ্যে আমার মা বোনেরা ছাগল পোষে, মুরগি পোষে, আমার মা বোনেরা আপনার বতক পোষে, এই দেখবেন গরু পোষে। এই গরু ছাগলগুলো যখন কোনো কারণে মারা যায়, ওই মা বোনেরাও কান্না করে, করে না? করে। কারণ ওই ছাগল গরুর উপরেও একটা মহব্বত বসে যায়। জুমরা বলল, মা ওই ছাগলটাকে আমি বেশি ভালোবাসতাম। আমার নবীজি বলতেছে, জুমরা রে, তুমি কি ওই ছাগলটা চাও? বলে হ্যাঁ। হালিমা বললে কেমন করে পাবা? আমার নবীজি বললেন আমি নিয়ে এসে দিব। আমার হালিমা বললেন না না, তোমাকে যাইতে হবে না, এই জন্য যাইতে দিব না যে কোনো ছাগল বকরি আনার জন্য তোমাকে যদি বাঘে আক্রমণ করে আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। নবী আমার বলে, মা তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না, ছাগল বাগল আর কোন জীব জন্তু আমাকে আঘাত করতে পারবে না। এবার হালিমা বলল, বেটারে তুমি যদি আনতে পারো তবে নিয়ে আসো, তবে তোমার যেন কোনো ক্ষয় ক্ষতি না হয়। নবী আমার জঙ্গলের দিকে চলতে আরম্ভ করলেন। মধ্য জঙ্গলে যখন যাচ্ছে, দেখছে যেন ছাগলটাকে মধ্যেখানে রেখেছে আর সকল জীবজন্তু চতুর্দিকে গোল করে ঘেরাও করে বসে আছে। নবীজিকে যখন দেখলে সমস্ত আপনার বাঘ আর ভাল্লুক জীবজন্তুরা দাঁড়ায় গেল। আর আমার নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা এই ছাগলটাকে খাওয়ার জন্য নিয়ে আসিনি, ভক্ষণ করার জন্য নিয়ে আসিনি, মেরে ফেলার জন্য নিয়ে আসিনি, শেষবারের মতো আপনাকে দেখার জন্য নিয়ে এসেছি, শেষবারের মতো আপনার কদম চুম্বন করার জন্য নিয়ে এসেছি। ওগো নবীজি, আমি আপনাকে অনেকদিন দেখি না, এই জন্য শেষ দেখা করতে চাই। আমার নবী বলল, শোনো রে, আমার জ্বর হয়েছিল এই জন্য আসতে পারি না, আমার মা আমাকে আসতে দেয় নাই, তবে ছাগলটাকে ছেড়ে দাও, আগামী কালকে থেকে আবার পুনরায় আমি আসব। ওই জীব জন্তুরা ছাগলটাকে যেন আমার নবীজিকে দিয়ে দিল। আমার নবীজি কোলে করিয়া ছাগলটাকে হালিমার বাড়িতে নিয়ে আসলো, জুমরাকে দিয়ে দিল, আর জুমরা যেন খুশি হইয়া গেল। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুমরার সঙ্গে পরের দিন ছাগল চড়াইতে গেল। আর পরের দিন ছাগল চড়াতে যাইয়া ছাগলগুলো আপনার বন জঙ্গলে চড়তে আছে, আর আমার নবীজি একটা জায়গায় বসে আছে, আর ওই যমুনা গাছের ডালে উঠে খেলাধুলা করতে আছে। হঠাৎ করে দুইজন মানুষ, মুখ ভরা দাড়ি, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, আমার নবীজির দুই হাতকে ধরিয়া যেন পাহাড়ের দিকে নিয়ে যেতে লাগলো। জুমরা বলছে, তোমরা কে গো, দাঁড়ায়া যাও, দাঁড়ায়া যাও। জুমরার কথা যেন শোনে না। এবার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছে, জুমরা গাছ থেকে নেমে আমার নবীজির পেছনে পেছনে যাও। এবার পেছন পেছন যাওয়ার পরে লক্ষ্য করে দেখলো আমার নবীজিকে যেন পাহাড়ের উপর শোয়া দেওয়া হলো। আর শোয়া দেওয়ার পরে একখানা চকচকে ঝকঝকে চাকু বাহির করলো, আর চাকুটা বাহির করে আমার নবীজির গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত চিরে দিল, কেটে দিল। জুমরা আওয়াজ করে, আল্লাহ গো, আমার ভাইকে মেরে দিল, আমার ভাই হয়তো আর বাঁচবে না। সঙ্গে সঙ্গে বাড়ির দিকে ছুটতে আরম্ভ করলো। বাড়িতে যাওয়ার পরে মাকে বলে, মা, আজকে আমার ভাই দুধ ভাই আমার মোহাম্মদ আর বেঁচে না। হালিমা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল, কেন রে বেটা? বলে, মা গো, দুইজন মুখ ভরা দাড়ি, মাথায় তাদের পাগড়ি, গায়ে তাদের জুব্বা, নুরানি চেহারা নিয়ে আমার ভাইকে পাহাড়ের উপরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে গলা থেকে নাভি পর্যন্ত কেটে দিল। কেটে দেওয়ার পরে দুই দিকের মাংসকে সরায়া দিল, আর বুকের মধ্য থেকে কি যেন বাহির করলো। যেমন এই কথা শোনা, জুমরাকে বলে, বেটা কোন জায়গায় জলদি করে নিয়ে চা। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আমার জুমরার সঙ্গে দৌড়াতে আরম্ভ করেছে। মায়েরা অতক্ষণ দৌড়ায় না যতক্ষণ পর্যন্ত কলিজায় আঘাত না লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। দৌড়াতে দৌড়াতে গিয়া পাহাড়ের উপরে যখন উঠতে আরম্ভ করেছে, পাহাড়ের উপরে উঠে দেখছে যেন আমার নবীজি একটা পাথরের উপরে মুখটাকে নিচু করে বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা গোটে গোটে পায়ে আমার নবীজির পাশ সেখানে বসিয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বেটা রে, আজকে তোমরা বললো তোমার বুকটাকে নাকি কেটে দিয়েছে, গলা থেকে নাভি পর্যন্ত চিরে দিয়েছে। ও মুহাম্মদ, বলো বলো কথাটা কি সত্য? আমার নবীজি বললেন, হ্যাঁ মা সত্য। আমার নবী কি কোনোদিন মিথ্যা বলেছে? কেউ প্রমাণ করে দিতে পারবে? পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। নবী আমার বললে, মা এটা সত্য। আমার হালিমা বললে, বেটা আজকে যদি তোমার বুকটাকে চিরে দেওয়া হয়, নাভি পর্যন্ত যদি কেটে দেওয়া হয়, তোমার শরীরে রক্ত থাকবে, রক্ত দেখা যায় না। তোমার শরীরে আঘাত থাকবে, আঘাত দেখা যায় না। তুমি চুপ করে বসে আছো, কারণটা কি? ও মোহাম্মদ, তোমার জামাটা খোলো, আমি একবার দেখতে চাই। আমার নবীজি যখন জামাটাকে খুললেন, হালিমা বর্ণনা করেছে, খোদার কসম করে বলি, আমার নবীজির গলা থেকে পেট পর্যন্ত কাটা তো দূরের কথা, একটু কাটার দাগও ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ, একটু দাগও পর্যন্ত ছিল না। আমার নবীজিকে জিজ্ঞাসা করলাম, আমার নবীজি বললেন, ও মা, আজকে যারা আমাকে নিয়ে গিয়েছিল পাহাড়ের উপরে, তারা ছিল আল্লাহর ফারিস্তা, আমাকে বিনা অজ্ঞানে আজকে আমার গলা থেকে নাভি পর্যন্ত কেটে দিয়েছিল। আমি একটু যন্ত্রণা বুঝতে পারিনি, আমার কাল্পটাকে বাহির করিয়া জান্নাতি পানি দিয়া ধোয়া দিয়া আবার কাল্পটা ভিড়ায়া দিয়েছিল। আর আল্লাহর কুদরতে আবার পুনরায় আমার শরীর যেমন ছিল অমনই হয়ে গেছে। ও বাবাজি ভাইরা, আজকে বিনা ইনজেকশনে, বিনা আবুদায়, তারপরে আপনার বিনা অজ্ঞানে যদি নখ কাটতে কাটতে গিয়া যদি একটু চামড়াটা ছিলে যায়, তবু কত যন্ত্রণা হয়। কিন্তু আমার নবীজিকে আমার আল্লাহ তাবারাক তাআলা কি এমন দিয়েছে যে অত আপনার বুক পর্যন্ত চিরে দিয়েছে, তবু আমার নবীজি জানতে পারে না। আজকে নবীর এত বড় একটা গলা থেকে নাভি পর্যন্ত কেটে দেওয়ার পরে আমার নবী জানতে পারলো না, আর তার গায়ে দাগ পর্যন্ত ছিল না। আজকে কিছু মানুষ জগতের মধ্যে আছে যারা বলে নবী আমার মতো, নবী আমাদেরই বড় ভাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি বলবো তাদেরকে, ভাই রে, আজকে যদি নবী তোর মতো হইল, নবী তো চন্দ্রকে দুখণ্ডিত করেছে, তুমি একবার করে দেখা পারবে? নবী তো পাথর কাকরকে কথা বলিয়েছে, তুমি একবার বলায় দেখাও। জাবিরের বাড়িতে নবীর থুতুতে খাবারে বরকত হয়েছে, তুমি একবার খাবারে বরকত দিয়ে দেখা।
আমার নবীজির কাটা দাগ দূর হয়ে গেছে, তুমি একবার কাটা দাগ দূর করে দেখা, আজকে কেন কিয়ামত পর্যন্ত তাদের দ্বারা সম্ভব হবে না। এই জন্য বলছে বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর চাইতে বড় বিজ্ঞান, বড় ডাক্তার, বড় মাস্টার, বড় ডাক্তার, বড় প্রফেসর তখনও ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলছেন বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি, এমন একটা মায়ার নবী আর পাইবা কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন আগে ভারতবর্ষ থেকে চাঁদের দেশে গেল প্লেনের সাহায্যে, রকেটের সাহায্যে। আজকে ওয়াহাবিরা, আজকে নবীর দুশমনেরা কত গর্বিত হইল। আজকে ভারতের মাঠে থেকে মানুষ আসমানে গিয়েছে, সূর্যের কাছে, চন্দ্রের কাছে গিয়েছে। অতএব আমরা আজকে গর্বিত। আমি বলবো রে নবীর দুশমন, আজকে নবীজি আজকে থেকে 1442 হিজরি আগে বিনা প্লেনে, বিনা জাহাজে, বিনা রকেটে প্রথম আসমান তো দূরের কথা, সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে নবীর দুশমন তোরা শুনেলে, আজকে ওই নবীর নাম করতে তোদের দ্বিধাবোধ মনে হয়। আর এই বিজ্ঞানী প্রথম আসমানে গেলে তোদের গর্বিত মনে হয়। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আর ওয়াহাবিদের মধ্যে পার্থক্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কবির ভাষায় বলছে বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি, ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বাকার সিদ্দিকের সাপে কামড়াইল, আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বাকার সিদ্দিককে যখন সাপে দংশন করেছে, নবী আমার বলে, এই আবু বাক্কার, তোমার চোখে কেন পানি? আবু বাক্কার বলল, হুজুর গো, সাপে দংশন করেছে, বিষে কাতর হয়ে গেছে, শরীরটা সবুজ বর্ণ হয়ে গেছে, আমি সহ্য করতে না পারিয়া আমার চোখ থেকে পানি পড়ে আপনার মুখমণ্ডলে পড়েছে। নবী আমার বললেন, আবু বাক্কার কোন জায়গায় দেখাও? বলে, হুজুর আমার পায়ের গুল্লায়। নবী আমার নিজের থুতু মুবারক লাগাইয়া দিলেন। আবু বাক্কার বলে, খোদার কসম করে বললাম, যখন আমার নবীজি থুতু মুবারক লাগাইয়া দিলেন, আমার শরীরের সমস্ত বিষ সঙ্গে সঙ্গে পানি হয়ে গেল।
আজকে যারা বলে নবী আমার মতো, তাদের থুতু যদি ঘামাচিতে দিয়ে দেওয়া হয়, ভালো হওয়া তো দূরের কথা, ওই ঘামাচিতে থুতু দেওয়ার কারণে ওই থুতুর জীবাণুতে ক্যান্সার হয়ে যাবে, কিন্তু ভালো হবে না। আবার ওই বলে পণ্ডিতি করে নবী আমার মতো ছিল, জোরে বলে নাউজুবিল্লাহ। আরে তোর মতো মূর্খ গাধা তো দূরের কথা, যারা পড়াশোনা করে ডাক্তারি পাশ করে এসেছে, একটা সাপে কাটা রুগীকে যদি ডাক্তারখানা নিয়ে যাওয়া হয়, আগে 100টা ইনজেকশন দিবে, তারপর রক্ত পরীক্ষা করবে, তারপরে বলবে এই রুগী বাঁচবে না মরবে। তাহলে পড়াশোনা করে ডাক্তারি পাশ করে যদি রক্ত টেস্ট না করে বলতে পারে, বলতে না পারে, তাহলে ওই ডাক্তারের চাইতো আমার নবী বড় ডাক্তার না ডাক্তার নয়? বড় ডাক্তার। আমার নবীর মতো ডাক্তার কেউ হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছেন আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর কাছে গেলেই ভালো হয়ে যেত। নবীকে প্যারাসিটামল, ক্যালপল, ওমেসডি এইসব কিছু দিত? একটু হ্যাঁ হু বলে দিত? প্যারাসিটামল, ওমেজ ডি, তারপরে ডিএসআর, তারপরে আপনার বিভিন্ন ওষুধ, এই সমস্ত ওষুধ কি নবীর আমলে ছিল? ছিল না। তো নবী আমার কি দিতেন? কিতাবের মধ্যে এসেছে, নবী আমার কোরআনের আয়াত দিতেন আর কিছু গাছ গাছড়া দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এতেই রোগ ভালো হয়ে যেত। সাহাবীরা বর্ণনা করেছেন, আমাদের গাছ গাছড়া দুয়া তো দূরের কথা, নবীর চেহারা দেখলেই আমাদের রোগ ভালো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখন কিছু শ্রেণীর আলেম আছে বা কিছু শ্রেণীর মুসল্লি আছে, তারা বলে ইমামের কাছে যাইয়া ফুল দেওয়া হয়েছে শিরক, বেদাত, এগুলা করা যাবে না। বলে কি বলে না? বলে। আরে আমার নবী তো দিয়েছেন, তা আমি দিলে অসুবিধাটা কোথায়? হ্যাঁ, এমনও রোগ আছে জগতে যে কোরআনের আয়াত ছাড়া ভালো হবে না। সেটা কি রোগ? যতই ডাক্তারের কাছে যান ভালো হবে না। ডিএনএ টেস্ট করান, রক্ত পরীক্ষা করান, এমআরআই করান, সিটি স্ক্যান করান, যাবতীয় যত খুশি যাই করান, ভালো হবে না। একমাত্র কোরআনের আয়াত না হলে সেই রোগটা হলো নজর লাগা। নজর লাগা বোঝেন? এই বোঝেন? নজর লাগা। নজর কখন লাগে? সকালবেলায় যদি ফার্স্ট মর্নিং এ যদি বাহির করা হয় তখন নজর লাগে। জাওয়াল ওয়াক্তে বাহির করা হলে তখন লাগে। মাগরিবের ওয়াক্তের আগে অর্থাৎ সূর্য অস্ত মানে সূর্য যখন ডুববে তখনকার সময় যদি বাহির করা হয় তখন কিন্তু আপনার নজর লাগে। কিছু মানুষেরও কুনজর লাগে। এই নজর লাগাটা একমাত্র কোরআনের আয়াত দিয়ে ভালো হয়। নজর লাগলে কি হয়? বাচ্চাদের পায়খানা হয়ে যায়। নজর লাগলে কি হয়? জ্বর হয়, ভালো হতে চায় না। বাবজি ভাইরা, এইরকম অনেক রোগ নজর লাগা আছে যেগুলো কোরআনের আয়াত দিয়ে ভালো হয়। অতএব এই শিরক ও বিদআত কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া নয়, এটা আমার নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছেন আগের যুগের মানুষের অসুখ কম হতো আর আমার নবীর কাছে আসলেই ভালো হয়ে যেত। ওরে এই যুগে কি এমন হাকিম আর হবে কি? ওরে এই যুগে কি এমন ওঝা আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। এমন একটা দয়ার নবী আর হবে কি? এমন একটা মায়ার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ। বাবাজি ভাইরা গো, আল্লাহ তাবারাক তাআলা আমার নবীকে পাঠিয়েছেন। আমার নবীজি খোদ নিজেই মুজিজা ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বাবাজি আমার নবী যে অলৌকিক দৃশ্য দেখিয়েছেন সেটাকে মুজিজা বলা হয়, আর আল্লাহর ওলিরা যেটা অলৌকিক দৃশ্য দেখিয়েছেন সেটাকে কারামাত বলা হয়। এখন।